Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আমার আজকের রেসিপি দই বড়া। এই দই বড়া আমরা বেশিরভাগ সময় বাইরের দোকান থেকে কিনেই খেয়ে থাকি, তাতে কিন্তু অনেকটাই খরচও বেরিয়ে যায়, আর তাছাড়া যখন খাওয়ার ইচ্ছা হয় তখন অনেক সময় পাওয়াও যায় না। এই দোকানের মতোই নরম তুলতুলে দই বড়া যদি আমরা খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারি, তাহলে খরচাও যেমন বাঁচবে, আর বাড়ির একসাথে সবাই মিলে দই বড়া মন ভরে খাওয়াও যেতে পারে। নরম তুলতুলে দই বড়া বানানো একদমই কঠিন নয়। সম্পূর্ণ রেসিপি ফলো করলে আপনারা যে কেউই কিন্তু এই দই বড়া খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। দই বড়া তৈরি করার জন্য প্রথমেই আমি এক কাপ পরিমাণ বিউলির ডালকে ভালো করে ধুয়ে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে সারা রাত ভিজিয়েও পরদিন এই দই বড়াটা বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে সাত থেকে আট ঘন্টা এইভাবেই রেখে দেব। আট ঘন্টা হয়ে গেছে। আমি একটা বড় সাইজের মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর অনেকটা পরিমাণ জলও অ্যাবজর্ব করে নিয়েছে। এই ডালের সাথেই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, অল্প কিছুটা ধনে পাতা আর দেড় ইঞ্চি আদাকে ছোট ছোট করে কেটে নিয়েছি সেই আদা। এবার অল্প করে জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। যতটা পারবেন স্মুথ করেই বাটার চেষ্টা করবেন। জল কিন্তু বেশি দেবেন না, জল খুব অল্প করে দিয়েই বেটে নিতে হবে। দেখুন, আমি অল্প করেই জল ব্যবহার করে বেটে নিয়েছি। বাটাটা কিন্তু এইরকম হতে হবে। বেশি পাতলা হলে বড়াগুলো ভাজার সময় অসুবিধা হবে, ঠিকঠাক শেপ দিতে পারবেন না। তার জন্য অল্প করে জল দিয়েই বেটে নিতে হবে। আপনারা চাইলে এই ব্যাটারের মধ্যে অল্প করে হিঙের ব্যবহারও করতে পারেন, আমার কাছে ছিল না বলে আমি দিইনি। এবার পরিমাণ মতো নুন দিয়ে একই ডাইরেকশানে ফেটিয়ে নিতে হবে। আপনাদের হাত যদি ফেটাতে ফেটাতে ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে একটু বন্ধ করে আবারও একই ডাইরেকশানে এইভাবে ফেটিয়ে নিতে হবে, মাত্র তিন মিনিট সময়ের জন্য। এর থেকে বেশি সময় কিন্তু লাগবে না। এবার এই ব্যাটারটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেবো। আর এই সময়ের মধ্যেই আমি রেড চাটনি তৈরি করব। তার জন্য একটা প্যান বসিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ তেঁতুলের পাল্প আর ওরই সাথে বাটি ধুয়ে হাফ বাটি পরিমাণ জল।
এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে নুন, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দু টেবিল চামচ চিনি। চিনি কিন্তু আমি পরেও ব্যবহার করব, এখন আমি দু চামচই দিচ্ছি। আর এরই সাথে হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়াম রেখে এইভাবে নেড়ে চেড়েই চাটনিটাকে তৈরি করতে হবে। চাটনিটা নাড়তে নাড়তে দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এরই মধ্যে আমি তিন টেবিল চামচ চিনিও অ্যাড করে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা এই সময় অ্যাড করে নেবেন। আরও খানিকটা ঘন করে নিতে হবে। আবারও চাটনিটাকে এইভাবে নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি। চাটনি কিন্তু একদমই রেডি, এর থেকে আর বেশি শুকোবো না। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে কিছুটা জল ঢেলে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা বা গরম জল কোনোটাই নয়, এটা একদমই নর্মাল জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ নুন, দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে, ব্যাটারটাও কিন্তু ঠিকঠাক সেট হয়ে গেছে। এবার আমি বড়াটা ভাজবো, তার জন্য বেশ খানিকটা তেলকে ভালো করে গরম করে নিয়েছি। এটা কিন্তু রিফাইন্ড অয়েল। এবার এই তেলের মধ্যে অল্প করে ব্যাটার দিয়ে প্রথমে দেখে নিচ্ছি ব্যাটারটা ওপরে ভেসে উঠছে কিনা। দেখুন ব্যাটারটা কিন্তু ওপরে ভেসে উঠেছে, তার মানে তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দিয়ে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমি মিডিয়াম সাইজের করেই ছাড়ছি, আপনারা চাইলে এর থেকে ছোটও ছাড়তে পারেন বা এর থেকে বড় সাইজেরও ছেড়ে দিতে পারেন। আমার কড়াটা যেহেতু ফ্ল্যাট, আমি অনেকগুলো বড়াই একসাথে ছেড়ে দিচ্ছি। আপনারা যেরকম পাত্রে তৈরি করবেন সেরকম আন্দাজেই বড়াগুলো ছেড়ে দেবেন। তবে একসাথে খুব বেশি ছাড়বেন না, যাতে একটার গায়ে একটা লেগে না থাকে। বড়াগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথেই যেন উল্টোতে যাবেন না, এক থেকে দেড় মিনিট পর কিন্তু উল্টোবেন। দেখুন আমি কিছুক্ষণ রেখে নিয়েই কিন্তু উল্টোচ্ছি। প্রথমেই যদি উল্টোতে যান তাহলে কিন্তু বড়াগুলো কাঁচা থাকে, তাতে বড়াগুলো ভাজতে সমস্যা হবে। তার জন্য একটু হওয়ার পরেই এইভাবে আলতো করে উল্টে দিয়ে দুদিকটাই সমান করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামেই থাকবে, বাড়াতেও যাবেন না বা কমাতেও যাবেন না। মিডিয়ামে রেখেই এইভাবে উল্টে পাল্টে হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন বড়াগুলো কত সুন্দর রসগোল্লার মতো ফুলে উঠেছে। আমি যেইভাবে ব্যাটারটা ফেটাতে বলেছি সেইভাবে ফেটিয়ে নিলেই কিন্তু বড়াগুলো এতটাই সুন্দর ফুলবে আর নরমও তৈরি হবে। বড়াগুলো দেখুন গোল্ডেন কালারের তৈরি হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ছাঁকনি হাতার সাহায্যে তুলে আগে থেকে যে নুন জলটা তৈরি করে রেখেছি সেই জলের মধ্যেই ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু সাথে সাথেই করতে হবে। এই বড়াগুলোকেও তুলে নুন জলের মধ্যেই দিয়ে দেব। বাদবাকি যে বড়াগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তেলটা যেহেতু অনেকটাই গরম হয়ে গেছে, তার জন্য গ্যাসের ফ্লেমকে কিন্তু আমি এই সময় একদমই লো করে নিয়ে বড়াগুলো ছেড়ে নিচ্ছি।
আর ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে দিয়ে প্রথমেই উল্টোবো না, এক থেকে দেড় মিনিট পর এইভাবে উল্টে পাল্টে হালকা গোল্ডেন করে ভেজে নেব। আমি ঠিক যেইভাবে আপনাদেরকে ব্যাটার ফেটাতে বলেছি বা টাইমিং বলেছি সেই রকমভাবে তৈরি করলে কিন্তু আপনাদেরও পারফেক্ট একদম নরম তুলতুলে দই বড়া তৈরি হবে। এই বড়াগুলোকেও আমি নুন জলের মধ্যেই দিয়ে দিচ্ছি। বড়াগুলো যদি জলের মধ্যে ডুবে না থাকে সেক্ষেত্রে আপনারা একটা চামচের সাহায্যে ডুবিয়ে দিয়ে দশ মিনিট এইভাবেই রেখে দেবেন। এই দশ মিনিটের মধ্যেই আমি গ্রিন চাটনিটা তৈরি করে নেব। তার জন্য একটা ছোট মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, এক মুঠোর থেকে কিছুটা কম পুদিনা পাতা, চার কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা যেটা আমি টুকরো করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি রসুন না খান সেক্ষেত্রে রসুনটা স্কিপও করতে পারেন। এবার অল্প করে নুন দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। আমার গ্রিন চাটনি কিন্তু একদম রেডি। দশ মিনিট হয়ে গেছে। এবার দেখুন এই বড়াগুলোকে হাতের চেটোর সাহায্যে এইভাবে আলতো করে চেপে চেপে কিছুটা জল আমি বার করে দিচ্ছি। পুরো জল যেন বার করতে যাবেন না, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে। আর খুব আলতো করে কিন্তু চাপতে হবে। প্রথমে কিন্তু আমি নিচের দিকের বড়াগুলো নিচ্ছি, যেহেতু আমি প্রথমে নিচেরগুলো ভেজেছিলাম, তারপরে কিন্তু ওপরেরগুলোকে এইভাবে চেপে জলটা বার করে নেব। আবারও বলছি, খুব আলতো করে কিন্তু চাপবেন, খুব জোরে চাপ দিয়ে জল বার করতে যাবেন না। সব বড়াগুলো থেকে জল বার করে নেওয়ার পর দেখুন একটা বাটির মধ্যে আমি এক কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে নুন আর দু টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন। এবার অল্প করে জল দিয়ে উইস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ দই বড়া তৈরি করার জন্য আমাদের কিন্তু এরকমই ক্রিমি স্ট্রাকচারের দইয়ের প্রয়োজন। এবার এই বড়াগুলোকে দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দই দিয়ে বড়াগুলোকে যদি দশ থেকে পনেরো মিনিট এইভাবেই ডুবিয়ে রেখে খাওয়া যায়, বড়াগুলো খেতেও ভালো লাগবে আর নরম তুলতুলেও লাগবে। তবে আপনাদের হাতে যদি একটু বেশি সময় থাকে সেক্ষেত্রে আধ ঘন্টা এইভাবে রেখে দিয়ে তারপর বড়াগুলো খাবেন। আর যদি আপনারা চান ফ্রিজেও কিন্তু এইভাবে রেখে দিতে পারেন, আপনাদের যখন খুশি তখন বার করে খেতে পারেন। এবার আমি খাওয়ার জন্য সার্ভ করে নিচ্ছি। আমরা যেভাবে দোকানে খেয়ে থাকি আমি সেইভাবেই আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমি প্রথমেই একটা বড়া নিয়ে নিচ্ছি, নিয়ে বেশ খানিকটা দই নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যতটা দই খাবেন ততটাই এইভাবে নিয়ে নেবেন। আমি একটু দই বেশি ভালো খাই, তার জন্য দইয়ের পরিমাণটা একটু বেশিই নিচ্ছি। আপনারা দেখতেই পেলেন এক কাপ ডাল দিয়ে আমি কতগুলো বড়া তৈরি করেছি। এতে কিন্তু পয়সাও যতটা সেভ হয় তেমনি কিন্তু মন ভরে খাওয়াও যায়। এবার দিয়ে দিচ্ছি কিছুটা রেড চাটনি। এই চাটনিগুলো কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী যেইটুকু প্রয়োজন সেইটুকুই দিয়ে নেবেন।
এবার দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি, অল্প করে বিট নুন, অল্প করে লঙ্কার গুঁড়ো, অল্প করে ভাজা জিরের গুঁড়ো, অল্প করে চাট মশলা। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ঝুরি ভাজা আর এর ওপরে কিছুটা ধনে পাতা। এইভাবেই কিন্তু আমাদের দোকানে সার্ভ করে দেওয়া হয়, আমি ঠিক সেইভাবেই সার্ভ করে নিয়েছি। বড়া কিন্তু খাওয়ার জন্য একদমই রেডি। এইভাবে বড়া বানিয়ে আপনারাও কিন্তু ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের বড়া ঠিক কেমন তৈরি হলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগেই পেয়ে যাবেন।